গ্যালাক্সির আইপ্যাড। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো বাহরাইন থেকে আপনাদের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন মোবাইলের শপে চলে আসলাম। এটা হচ্ছে গ্যালাক্সির একটা ট্যাব। তো এটা র্যাম রোম এখানে অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। এই যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আর একটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি। এই হচ্ছে গ্যালাক্সি ট্যাব। তো আরও আপনাদেরকে দেখাবো একে একে। একটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একটু একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট হাজার এমএএইচ এর ব্যাটারি। তো এটা হচ্ছে গ্যালাক্সি, স্যামসাং গ্যালাক্সি কোম্পানির আর কি। এখানে মোবাইল দেখতে পাচ্ছি আমরা, mobile Galaxy A five six, মানে fifty six five G phone আর কি। তো এটা হচ্ছে ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, এইচডিআর ভিডিও হবে, বারো মেগাপিক্সেলের, এটা কি হোয়াইট অ্যাঙ্গেল মনে হয়। তো যাই হোক, এটা হচ্ছে ক্যামেরা। আর এটার ডিসপ্লে মোটামুটি দেখতে পাচ্ছেন, ফোনটাও কন্ডিশন ভালো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আবার এদিকে আবার পাবেন হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ফোনটা আপনাদেরকে দেখাই কাছ থেকে, কিছুটা সনি ফোনের মতো। এইদিকে আবার দেখতেছি Samsung A thirty six five G phone, এটাও, এটার প্রাইস মেবি এক লাখ ছেচল্লিশ হাজার, মানে বাংলা টাকায় কি কয়, মাথা নষ্ট যে। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আবার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটার দাম বাংলা টাকায় এক লাখ ছেচল্লিশ হাজার, চিন্তা করা যায়। তো এই পাশে আবার দেখতেছি আপনার স্যামসাং এ ছাব্বিশ ফাইভ জি, এটাও ফাইভ জি ফোন। তো বাহরাইনে একটা জিনিস দেখলাম, ফাইভ জি ফোনই মনে হয় বেশি। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং। তো সাইডে আর একটা ফোন আছে, এটা হচ্ছে গ্যালাক্সি এ জিরো সিক্স। তো এটাও মোটামুটি প্রাইসটা একটু কম আছে আর কি, সাতচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, চারশো চৌষট্টি, ছয় একশো আঠাশ জিবি। গ্যালাক্সি ফোনের এত দাম। আচ্ছা, সাইডে আমরা যাই। তো এইখানে গ্যালাক্সির আরেকটা ফোন দেখতে পাচ্ছি, ফোনটা মূলত দেখাই, ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু দেখাই। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আবার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। হচ্ছে ফোনটার দাম এত বেশি না অবাক। ঠিক আছে, তো এখন তো দেখতেছি যে আমাদের বাংলাদেশে মূলত ফোনের আজকে দাম হচ্ছে কম মনে হচ্ছে। তো ফোনটার ক্যামেরাটা একটু দেখি, আসলে এত দাম হওয়ার কারণটা কি। ভাই ক্যামেরাটা দেখেন, জাস্ট ওয়াও না, অসাধারণ ক্যামেরা। তো ফোনের ভিডিও দেখি কন্ডিশন, ভাই এ পুরো লেভেলের ফোন। এর প্রাইসটা আসলে এটা আমি বুঝতে পারতেছি না। বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমবিআরের ব্যাটারি, আবার দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজও আছে। ফোনটা সত্যি অসাধারণ। নেক্সট যে ফোনটা দেখবো এটা হচ্ছে, এটাও গ্যালাক্সির এস টোয়েন্টি ফাইভ। এটার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার হাজার নয়শো এমপিয়ারের ব্যাটারি। এই ফোনটাও মোটামুটি হয়তো বা ভালো হবে। ক্যামেরাটা দেখি একটু, ক্যামেরা দেখেন জাস্ট মানে অসাধারণ। আমাদেরকে একটু দেখাই, মানে খুবই সুন্দর ক্যামেরা, হয়তো বা এই কারণেই দাম বেশি হইতে পারে। এইখানে আর একটা ফোন আমরা দেখতে পাচ্ছি, এই ফোনটা আসলে দেখতে পাতলা। এখানে হয়তো বা সব গ্যালাক্সি কোম্পানিরই ফোন, ঠিক আছে। তো এটা দেখেন পুরো একটা ট্যাবের সিস্টেমের ফোন। এটার ক্যামেরা একটু দেখাই আপনাদের। তো এটার ক্যামেরা তেমন একটা আমার কাছে ভালো লাগেনি, বাট এই ফোনটার প্রাইস লেখা নাই। নিচে আর একটা ফোন আছে, এটা হচ্ছে আপনার মোড়ানো রয়েছে। তো এটার প্রাইস এখানে দেওয়া নেই। এখানে আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। তো ফোনটা সত্যি দেখতে সুন্দর, এটার প্রাইসও দেওয়া নেই। এপাশে আমরা গ্যালাক্সির আরও একটি মডেল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আবার আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, ষোলো জিবি র্যাম, ওয়ান টেরাবাইট, চার হাজার চারশো এমপিয়ারের ব্যাটারি। এই ফোনটাতে বাহরাইনের এয়ারপোর্টে আমরা বর্তমানে আছি। তো এই ফোনটার প্রাইস এমন।
সাইডে গ্যালাক্সির আর একটা মডেল দেখতে পাচ্ছি, এখানে লেখাই আছে এআই। তো এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা চার হাজার চারশো এমপিয়ারের ব্যাটারি। তো এখানে প্রাইসটা আসলে আমার কাছে একটু মনে হচ্ছে বেশি, ঠিক আছে। তো যারা বাহরাইনে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। তো এটা মনে হয় সম্ভবত ট্যাব হইতে পারে, আমি শিওর জানি না। এই পাশে আবার এই যে ছোট ছোট মোবাইল, মানে এইগুলো রিমোটের মতো আর কি বেঁকে রাখা যায়। তো এই সাইডে আমি একটু দেখাই। তো ও আচ্ছা আচ্ছা, এই ফোনগুলোর দেখেন এই পাশে আপনার টাচ করলে মানে আপনার ক্যামেরা ওপেন হয়ে যায়। দেখেন কি সুন্দর, খুব সুন্দর আর কি। তো মোটামুটি ভালোই। এগুলোর প্রাইস আসলে এই যে এখানে দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে, বারো জিবি র্যাম, চার হাজার তিনশো এমপিয়ারের ব্যাটারি। তো এই পাশে একটা ফোন দেখেন, এটির লুকিংটা দেখেন, জাস্ট ওয়াও। এটাও সেম প্রাইস। আমি একটা জিনিস এখানে বুঝলাম ভাই, যতগুলো এ পাশে ল্যাপটপ আছে একটা, ঠিক আছে, মিনি ল্যাপটপ, এটাও সব গ্যালাক্সিরই আর কি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি জায়গা, ফাইভ জি আর কি। ল্যাপটপটা দেখেন খুব সুন্দর। তো এখানে এসে একটা জিনিস দেখলাম, মানে ফোনগুলোর দাম বেশি ঠিক আছে, কিন্তু ফোনগুলোর যে ক্যামেরা ভাই সত্যি অসাধারণ, অসাধারণ ক্যামেরা। আর প্রত্যেকটা ফোন ফাইভ জি, আবার আপনার স্টোরেজ মেলা, ঠিক আছে। এই জন্য হয়তোবা ব্যাটারির অথবা ফোনের দাম বেশি আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। নেক্সটে কেমন ভিডিও দেখতে চান বা কোন জিনিসের দাম জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আছেনই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।